এর পরিপ্রেক্ষিতে উনিশশো পাঁচ সালে একটা সমাবেশ ডাক দেয় এবং এই দিন থেকেই আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। আসলে নারী দিবস পালন করার মূল উদ্দেশ্য হলো নারীরা যাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে যাতে সমান অধিকার পায়। বর্তমানে নারীরা অনেকভাবে লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। আসলে নারী দিবসের মূল উদ্দেশ্য নারীদেরকে শুধু একটি দিনের জন্য সম্মান করতে হবে তা না। নারীরা যেমন মা, তেমন বোন, কারো না কারোর স্ত্রী। এই মেয়েদেরকে অবশ্যই সম্মান এবং মর্যাদা করা উচিত। বর্তমানে নারীরা অনেক এগিয়ে আছে। নারীরা মহাকাশ পাড়ি দিচ্ছে, নারীরা বিজ্ঞানের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে এগিয়ে আছে। নারীদের আমি আজকের দিনে এই নারীদের প্রতি একটি ইয়ে যে নারীরা যাতে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক দিক থেকে তাদের সুবিধা বঞ্চিত না হয় এবং যারা লাঞ্ছিত বঞ্চিত নারীরা যাতে মাথা উঁচু করে এই সমাজে কথা বলার অধিকার পায়। আসলে নারী নিয়ে অনেক কথাই বলার আছে। এখানে আমাদের অনেক ছাত্র ছাত্রীরা আছে, আমরা তাদের মুখ থেকেই আগে শুনবো এই নারী দিবসের তাৎপর্য, তাদের ভিতরে এই নারীর যে জাগরণের কি আসলে কথা আছে এটা আমরা শুনবো। স্যার, আমি দিয়ে দিই ওদেরকে। আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।